সবাইকে NS tutorial স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিভাবে নিজেকে সমৃদ্ধ করা যায় নিয়ে কথা বলবো। আমরা নিজেকে বিভিন্নভাবে সমৃদ্ধ করতে পারি। আমরা নিজেকে যদি আমরা সমৃদ্ধ করতে চাই তাহলে আমাদেরকে ডিসিপ্লিন হতে হবে, শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে, আমাদের যে কোনো কাজ সুশৃঙ্খলভাবে করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে পাঞ্চুয়ালিটি, সময়নিষ্ঠতা বজায় রাখতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা যদি পরিশ্রম করতে পারি এবং সেই পরিশ্রম যদি সায়েন্টিফিক হয়ে হয়ে তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই উন্নতি করতে পারবো। তাহলে আমাদের জীবনে যদি আমরা ভালো কিছু করতে চাই, আমাদেরকে সায়েন্টিফিক হয়ে পরিশ্রম করতে হবে, ডিসিপ্লিন হতে হবে, পাঞ্চুয়াল থাকতে হবে। এই কাজগুলো করলে আমরা অবশ্যই ইনশাল্লাহ আমাদের যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা সফল হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।